নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করেছি।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে তো রবিবার, তো সকালের কাজকর্ম সেরে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, মানে ভাতটা হচ্ছে। আর আমাদের দাদাভাই গেছে বাজার, আর আমি একবার ডক্টরের কাছে যাব। তা ওষুধ খেয়েও কমছে না আঙুলের ব্যথাটা, তাই দেখছি যে একবার দেখিয়ে আসি। আর আপনাদের দাদাভাই বলছে যে না একবার দেখিয়ে দাও, সামনে পুজো আসছে, আর এরকম যন্ত্রণা হলে তাহলে মানে খুব কষ্ট পাচ্ছি, এই যন্ত্রণাটা কিছুতেই কমছে না। তো যাই হোক, তো আমি রেডি হয়ে গিয়েছি, আর দেখি আমাদের দাদাভাই কি নিয়ে আসে বাজার থেকে, তারপর সেরকম মতো রান্না হবে।
আর আমাদের এখানে প্রত্যেক রবিবার কারেন্ট থাকে না, সকাল আটটা থেকে এই বারোটা পর্যন্ত, কোনো কোনো দিন এগারোটা সাড়ে এগারোটার মধ্যেও চলে আসে। তাই এই অত্যধিক গরম, তারপর আবার কারেন্ট নাই, তো যা কষ্ট হচ্ছে বন্ধুরা কি বলবো। আর আমি এদিকে সবজি কাটতে বসে পড়েছি।
তো আপনাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, তা আমি দেখলাম যে কী করবো দেখি, এই একটা ভাজা পটল আর আলু ভাজা একটা তরকারি করি, এটা দিয়ে জলখাবারটা তো খাওয়া হোক, তারপর ও আসুক, তারপর দেখছি কি রান্না করব।
এদিকে আমি তরকারিটা চাপিয়ে দিলাম, আর ওদিকে আপনাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। তো কী কী এনেছে একবার দেখিয়ে দিলাম। তো কিছু সবজি আছে, তারপরেও এগুলো নিয়ে এসেছে। তা আলু পটলটা ভাজা হয়ে গিয়েছে, এবার ডিমের অমলেট করে নিচ্ছি। এই দিয়ে জলখাবারে ভাতটা খাওয়া হোক, তারপর মাংসটা রান্না করব। তো এই যে চিকেনটা আমার ধোয়া হয়ে গিয়েছে, ওদিকে সবজিগুলো ধুয়েও সব তুলে নিয়েছি। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে।
কোথায় এসেছিস? ডাক্তারবাবুর কাছে।
তো ডাক্তারবাবু চেম্বারে চলে এসেছি, আর ভেতরে পেশেন্ট আছে, তো ওনার দেখানো হয়ে গেলে তারপর আমি যাব ভেতরে। তো বন্ধুরা এই যে ডাক্তারবাবু চেম্বারে এলেই মনে হয় যে রুগী রুগী পাড়া না, ওই যে গাড়িতে এলাম চুলগোনা সব উল্টো পাল্টা হয়ে গিয়েছে।
তো আস্তে আস্তে এই যে কাশফুল, তো এই কাশফুল ফুললেই মনে হবে যে শরৎ এসে গিয়েছে, আর কদিন পরেই পুজো। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওটা। তো বাড়ি এসে এবার এই যে খাওয়া দাওয়া সবাই মিলে করে নেবো। তা তখনকার আলু ভাজা অল্প একটু ছিল, আর এই যে ভাত, তো এই যে মাংসটা তো আমি রান্না করে রেখে গিয়েছিলাম। তো এবার এসে সব খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই মিলে একসাথে। তা খাবারগুলো এবার বাড়ছি আমি। তো বন্ধুরা কেমন হয়েছে চিকেন কষাটা অবশ্যই বলবেন।
কোথায় জল চলে এসেছে দেখো। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে চলে এলাম এই যে গঙ্গার ধারে। তো কয়েকটা রিলস বানাবো, ভিডিও করব বলে। আর এই যে আরও এলাম এই যে জলটা দেখতে, যে গঙ্গার জলটা কতটা উপরে উঠে এসেছে। তাই যে জল ছেড়েছে বললো, সেই জন্যে এই এতটা জল, না হলে জলটা অনেকটাই কমে গিয়েছিলো। সেই বর্ষার জলটা দেখেছিলাম তখন তো বড় বড় নদীটা ছিল, তারপর অনেকটা জলটা নিচে নেমে গেছিলো। আবার এই যে জলটা ছেড়েছে দিয়ে একবারে জলটা আবার কানায় কানায় চলে এসেছে। তাই এখানে একবার দেখলাম। আর এই যে এবার সন্ধ্যা নেমে এলো, তা এবার ওই ধার থেকে এসে এবার এই ধারে একটু বসবো, বসে একটু হাওয়া খাবো আমরা সবাই মিলে। আর এই লাইনটা পুরোটাই বসার জায়গা করা আছে, কিন্তু রবিবারটা এতই ভিড় হয়ে যায় তাই যে যেখানে পারে সে সেখানে বসে পড়ে। আর এই যে এইটা হচ্ছে আমাদের এই যে কাটোয়ার মানে গঙ্গা থেকে খাবার জলটা মানে পানীয় জলটা এটা রিফাইন করে ওঠে এবং গোটা কাটোয়াটা জল সরবরাহ হয় টাইম কলে। কি খাচ্ছিস? আইসক্রিম কে দিল?
আমার বন্ধু।
বন্ধু আন্টি দিয়েছে কিনে। বলো এবার কি খাচ্ছ? ছোলা সেদ্ধ।
খুব ঝাল বাবু, লঙ্কা আছে।
লঙ্কা দেখে খাচ্ছি গো।
লঙ্কা খেয়ে নিও না, তাহলে ঝাল লাগবে, ঠিক আছে? ছোলা সেদ্ধ কে কে খাবে চলে এসো। হ্যাঁ আজকে কত কিছু খাওয়া হচ্ছে আমাদের, অনেক কিছু।
অনেক কিছু,
প্রথমে একটা আইসক্রিম হলো, তারপর ঠাকুর বিসর্জন হচ্ছে, ওই তো বলো ঠাকুর বিসর্জন হচ্ছে, তারপর বলছি কি কি খেলো। ওই দেখো জয় মা, বলো জয় মা। আমাদের কি কি খাওয়া হলো এবার বলো। প্রথমে আইসক্রিম, তারপর ছোলা, মিক্সচার, ছোলা মিক্সচার, তারপর আবার আইসক্রিম, তারপর আবার ঝালমুড়ি।
প্রথমে আইসক্রিম, তারপরে ছোলা, তারপরে আবার আইসক্রিম,
গঙ্গার ধারে বসে শুধু খেতেই ইচ্ছে করছে নাকি?
হুম।
নৌকা যাচ্ছে, চামচটা না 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 না, ওই যাচ্ছে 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 যাচ্ছে, ওই দেখ কি মজা, বড় নৌকা চলে গেল, বড় চামচটা পড়ে গেছে গঙ্গার জলে।
ওটা সে ওইখানেই আটকে যাবে। বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
গঙ্গার ধার থেকে চলে এলাম, এবার রাস্তায় ঘুরছি। তা আপনাদের দাদাভাই যে চপের দোকানের এখানে দাঁড়ালো, দিয়ে বলছে যে এই কাকু নাকি খুব সুন্দর সুন্দর চপ বানায়, তাই এই যে আমরা এখন চপ খাবো। তাই এখানে অনেক রকমের চপ বানায়, আলুর চপ, টমেটোর চপ, ক্যাপসিকামের চপ। তো এই যে আমরা তিন রকমই চপ নিয়ে নিলাম, তো এবার যে যেটা খাবে। আর এই কাকু সকালের দিকে না কচুরি করে, তা দশ টাকায় তিনটে করে কচুরি। তা এখনকার দিনেও যে দশ টাকায় তিনটে কচুরি দেয়, তা এটা মানে একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, আর কচুরির টেস্টটাও খুব সুন্দর হয়, কেননা আমার মেয়ে প্রায় দিনই খায়, তা ও খালি বলে এসে আমাকে বাড়িতে যে মা কচুরি খেয়ে এলাম, তা খুব সুন্দর, সত্যি অপূর্ব খেতে। তো বন্ধুরা এই যে আমাদের ঘোরা হয়ে গেল, আর আজকে টুকিটাকি অনেক কিছুই খাওয়া হয়ে গেল। তো চাউমিন মোগলাই এগুলো তো খাওয়াই হয় রেস্টুরেন্টে, তো এইসব টুকিটাকি জিনিসগুলোও মাঝে মাঝে টেস্ট করতে হয়, তা আজকে আমরা তাই করলাম। বাড়ি ফিরে এসে যে রুটি করছি, আর মনা তো আজকে দুধটা খায়নি সন্ধ্যাবেলায়, তা দুধটা আছে ওইটা আপনাদের দাদাভাইকে দিয়ে দেবো, ও যদি খায় তা খেয়ে নেবে। আর আমি এবার রুটি কটা করে নিই। আর মাংসও ছিল ওবেলা, কেননা অনেকটাই মাংস এনেছিলো, তা আমি এবেলার জন্য রেখে দিয়েছিলাম। রুটি করা হয়ে গেল, তো কিছুটা হয়েছে, আর কিছুটা করে নিলেই হবে। তো বন্ধুরা এবার আমি খাবারটা সাজিয়ে নিচ্ছি। তা এই যে সাজালে একটা সেই জিনিসটা দেখতে একটু খুব সুন্দর লাগে, তো এইভাবেই সাজিয়ে নিলাম। তা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।